Hello, welcome back to my channel. আজ আমি সংস্কৃত ধাতুরূপ ভূ, ভূ অর্থাৎ হওয়া, ভূ বাংলা শব্দ হওয়া, তার লট্ লকার, লট মানে বর্তমানকাল, বর্তমানকালে কিভাবে ব্যবহার করা হয় ভূ ধাতুরূপটি, সেই সম্পর্কে আলোচনা করেছি। প্রথমেই ভূধাতুর তিনটি পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ ও উত্তম পুরুষের ভাগ আমরা লিখেছি। তারপর এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচনে ভূধাতুর লট লকারে কীরকম রূপ হয়, দ্বিবচনে কীরকম রূপ হয় ও বহুবচনে কীরকম রূপ হয় সেটা বলেছি। আমরা এটাকে উপর নিচ হিসেবে পড়ব। প্রথম পুরুষের রূপটা আগে পড়ব, ভবতি ভবতঃ ভবন্তি। মধ্যম পুরুষের রূপ ভবসি ভবথ ভবথ। উত্তম পুরুষের রূপ ভবামি ভবাবহ ভবামহ। এভাবে ভূধাতুর লট লকারের রূপটি হয়। সাধারণত পরীক্ষাতে এভাবে কোশ্চেন আসে ক্লাস 7 ও 8-এর জন্য, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, এবং বাকিদের জন্য ছোটোদের জন্য 5-6 থেকেও তারা পড়তে পারে পরে অন্যান্য স্কুলে। ভূধাতু লট লকার এক বচন, প্রথম পুরুষ এক বচন রূপটি লেখো, এভাবে আসতে পারে। এভাবে প্রত্যেকটা আসতে পারে, অনেক সময় সম্পূর্ণ রূপটি লিখতে দেয়। তো তোমরা এটি ভালো করে পড়বে। Thank you.